আপনারা কি জানেন Paytm অ্যাকাউন্ট অফ হয়ে যাচ্ছে? আগামী 29শে ফেব্রুয়ারির পর কি হবে, আপনি পেটিএমে কোনো টাকা ডিপোজিট করতে পারবেন না এবং উইথড্রল করতে পারবেন না। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে রিসেন্টলি 31শে জানুয়ারি একটা কিন্তু প্রেস রিলিজ করা হয়েছে, যেখানে কি বলা হচ্ছে, Paytm পেমেন্ট ব্যাংক যে সার্ভিসটি রয়েছে তার সাথে ইনক্লুড যেই যেই জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আর ব্যবহার করা যাবে না। যেমন ইউপিআই, ওয়ালেট, তারপর হচ্ছে গিয়ে ফাস্ট্যাগ, তারপরে যেই সব সার্ভিসগুলো কিন্তু রয়েছে সমস্ত কিছু কিন্তু এরপর থেকে বন্ধ হয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে আপনাদের মাথায় আসতে পারে, তাহলে আমাদের পেটিএম ব্যাংকে যে টাকাগুলো রয়েছে বা ওয়ালেটে যে টাকাগুলো রয়েছে সেগুলোর কি হবে? সমস্ত কিছুর যে ডিটেলস রয়েছে, কোন কোন ঘটনা ঘটেছে, কি হতে চলেছে, ডিটেলসে আজকের এই ভিডিওটা আপনাদেরকে বলবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। প্রথমত একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পেটিএমের যে জার্নিটা রয়েছে সেটা নিয়ে। তো দেখুন, Paytm যখন সার্ভিসটিকে শুরু করা হয়েছিল তখন সেটা হয়েছিল 2009 সালে। তো 2009 সালে যখন আর কি Paytm স্টার্ট করেছিল, সেটা কিন্তু একটা সার্ভিস হিসেবে স্টার্ট করেছিল, যেখানে তারা কিছু রিচার্জ থেকে শুরু করে বিভিন্ন যেসব ব্রডব্যান্ড রিচার্জ, বিভিন্ন যে সার্ভিস সেগুলোকে প্রোভাইড করেছিল। এবং 2012 সালে এসে তারা ডিসিশান নেয় তারা সেখানে পেমেন্ট গেটওয়ে রাখবে। মানে কি করা যাবে, সেখানে আপনারা কোনো আর কি ব্যাংকের যে টাকা রয়েছে সেটাকে ওয়ালেটে অ্যাড করতে পারবেন এবং সেখান থেকে যেসব রিচার্জ রয়েছে সেগুলোকে ব্যবহার করতে পারবেন। পরে গিয়ে তারা ডিসিশান নেয় যদি আমরা প্ল্যাটফর্মে একটা নিজের থেকে ব্যাংক লঞ্চ করি তাহলে কী হেল্প হবে, যে সেই ব্যাংকের মাধ্যমে টাকা কিন্তু মানুষ ডাইরেক্ট রিচার্জ টিচার্জ বা যাবতীয় জিনিসে ব্যবহার করতে পারবে। এর জন্য কিন্তু Paytm Bank আর কি রয়েছে। এর জন্য বহু সংখ্যক লোক তখন কিন্তু Paytm Bank আর কি ইউজ করা শুরু করে। বিভিন্ন শপ রয়েছে, বিভিন্ন লোক রয়েছে, তাদের দেখবেন প্রত্যেকের কাছে কিন্তু Paytm Bank রয়েছে। এটা কিন্তু একটা অনলাইন ব্যাংকের আর কি সংস্থা। এটা আসার পরে কি হয়, অনেকে কিন্তু এই Paytm ব্যাংকের মাধ্যমে স্যালারি রিসিভ করে, বিভিন্ন যেসব জিনিস রয়েছে সেই টাকাটাকেও সেখানে রিসিভ করে, লেনদেনের ক্ষেত্রেও সেটাকে ইউজ করে, ইউপিআইয়ের ক্ষেত্রেও সেটা ইউজ করে। এবার যে ব্যাংকিং যে সিস্টেমটি রয়েছে সেটা কিন্তু এই সময় এসে বর্তমান টাইমে আরবিআইয়ের যে রুলস রয়েছে তাদের নিয়ম আর কি ভঙ্গন করেছে, যে কারণে আরবিআই আর কি ডিসিশান নিয়েছে এই যে পেমেন্ট ব্যাংকের যে সার্ভিসটা রয়েছে সেটা তারা লিমিটেশন নিয়ে এসেছে, তারা এই সার্ভিসটিকে আর প্রোভাইড করতে দেবে না। আদারওয়াইজ পেটিএমে আর বাকি যেসব সার্ভিসগুলো রয়েছে সেগুলো কিন্তু চালু থাকবে। কিন্তু এখানে বলা হচ্ছে আপনার যদি কোনো টাকা বা কোনো কিছু থাকে সেটা কিন্তু ট্রানজ্যাকশান 29শে ফেব্রুয়ারি পর্যন্তই হবে, তারপরে কিন্তু কোনো ডিপোজিট বা কোনো কিছু কিন্তু আপনি সার্ভিস করতে পারবেন না। এর জন্য আমি আপনাদেরকে বলবো, আপনার যদি পেটিএমে টাকা থাকে সেটা কিন্তু আপনি অন্য ব্যাংকে উইথড্রল করে নিতে পারেন, ওয়ালেটে যদি টাকা থাকে সেটাকে কিন্তু আপনি অন্য ব্যাংকে ট্রান্সফার করে নিতে পারেন। তাছাড়াও যাবতীয় যদি আপনার কোনো জায়গায় দেখা গেল ওই ব্যাংকটাকে লিঙ্ক করা আছে, কোনো কিছু পেমেন্ট আপনি ওই ব্যাংকে রিসিভ করেন, সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে ওই ব্যাংকটাকে আনলিঙ্ক করে অন্য ব্যাংকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। কিন্তু দেখুন, Paytm তারা নিজে থেকে এই বিষয়ে কি আর কি বলছে, তারা বলছে যে আমরা এই সার্ভিসটা চলে গেছে তো কি হয়েছে, Paytm Bank আমরা কিন্তু এক কাজ করতে পারি, আমাদের আন্ডারে আরও অনেক ব্যাংক রয়েছে, আমরা সেই ব্যাংকের দ্বারা আপনাদেরকে যেই যেই সার্ভিসগুলো এখন দেওয়া হচ্ছে সেই সেম সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করব। তারা তো অলরেডি এই কথা বলছে, কিন্তু বললে কি হবে, এই জিনিসটা করতে করতে এই সার্ভিসটা আস্তে আস্তে কতটা সময় লাগবে কিছুই তো বলা যাচ্ছে না, তাই না? অনেকেই আছেন দেখবেন যারা ফাস্ট্যাগ সার্ভিসটা আর কি ব্যবহার করেন, যেটা গাড়িতে ব্যবহার করা হয় টোল ট্যাক্স কাটার জন্য, অনেকেই জানেন, সেক্ষেত্রে কী হবে যে আপনাদের যদি পেটিএমের এই সার্ভিসটা বন্ধ হয়ে যায়, আপনি তো টোল ট্যাক্স আর সঠিকভাবে দিতে পারবেন না। এই জন্য আপনি এক কাজ করতে পারেন, আপনি অন্য ব্যাংক যারা আর কি ফাস্ট্যাগের সার্ভিস দিচ্ছে তাদের সার্ভিসটাকে কিন্তু নিয়ে নিতে পারেন। কি বলুন তো, পেটিএম চাইছে সমস্ত সমস্যার আর কি সমাধান করতে, কিন্তু সমাধান কিন্তু হবে বলে মনে হচ্ছে না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে নিউজটা এসেছে, আসার পর থেকেই যে পেটিএমের যে শেয়ার মার্কেট রয়েছে সেখানে কিন্তু 20%-এর উপরে কিন্তু সেটা নেমে গেছে। যে কারণে বোঝা যাচ্ছে যাদের যাদের শেয়ার আর কি হোল্ড করা ছিল পেটিএমে, তারা কিন্তু শেয়ার থেকেও বেরিয়ে আসছে। তো কোম্পানিতে একটা কিন্তু খুব বাজে এফেক্ট পড়া শুরু হয়েছে। যারা বিশেষ করে পেটিএমের আর কি সাউন্ড বক্স ইউজ করেন, যেখানে আর কি পেমেন্ট করলে সাউন্ডটা আর কি করে বা কিউআর কোড ইউজ করেন, তাদের ক্ষেত্রে তারা অন্য ব্যাংকে শিফট হয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের একটু ওয়েট করেও দেখার দরকার আছে যে পেটিএম সামনের দিকে কী করতে পারে। কিন্তু যেহেতু তারা দেখবেন ইমেলেও প্রত্যেককে ইমেলও করে দিয়েছে, যারা বলেই দিয়েছে যে ফেব্রুয়ারির 29 তারিখের মধ্যে তারা এই এই জিনিসগুলো কিন্তু আর করতে পারবে না। আপনাদেরকে যে ব্যাপারটি শেয়ার করলাম, অনেকেই আছে এই ব্যাপারটা জানে না, অবশ্যই এই ভিডিওটিকে সব জায়গায় শেয়ার করে দিন, তাদের কাছে কিন্তু ইনফরমেশানটা পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেল এবং পেজের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।